জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমিন। সেই সাথে একটি যেতে পারবে।
সাফদারপুর ডিইউ আলিম মাদ্রাসার অফিস সহকারী সাইদুর রহমান নয় এপ্রিল বুধবার সকাল দশটার সময় তার গ্রামের বাড়ি শ্রীরামপুর থেকে মাদ্রাসায় আসার পথে রেল স্টেশনে এসে পৌঁছালে সেখানে স্ট্রোক করে। স্ট্রোক করার পরে সাফদারপুর ডিইউ আলিম মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ তাকে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। বুধবার আসর নামাজের পরে তার গ্রামের বাড়িতে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা নামাজে উপস্থিত ছিলেন সাফদারপুর ডিইউ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা জাকির হোসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌড়া ইউনিয়নের আমির মাওলানা আব্দুর রাজ্জাক, সাফদারপুর ইউনিয়ন আমির মাওলানা নুরুন নবী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার ধর্মপ্রাণ মুসলিম এবং সাইদুর রহমানের আত্মীয় স্বজন, সুধী এবং শুভাকাঙ্ক্ষী বৃন্দ।
উপস্থিত আছে সাত্তারপুর মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, অন্যান্য উলামায়ে কেরামগণ
ছিল, আমরা একসাথেই কাটাই। এই কর্মস্থলে আসার পর সাজকৃতি করে আমরা তারপরে খাওয়া দাওয়া করব।
সাফদারপুর ডিইউ আলিম মাদ্রাসার প্রিন্সিপাল সাইদুর রহমানের কর্মজীবনের কিছু স্মৃতি এবং তার স্বাভাবিক চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার
না না, বই আনা বই আনার দরকার নেই, বই আনার দরকার নেই।
মোহাম্মদ সাইদুর রহমান আজকে মাইয়েত, তার জানাজা অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কর্মজীবনের স্মৃতিচারণ করেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বিজ্ঞ অনেক আলেম এবং গুরুজনেরা আছেন, কথা বলতে পারতেন। আর আমার হাতেই নিয়োগ পাওয়া আমার অত্যন্ত ব্যর্থ জীবন মনে হয়। আমার হাতে অনেক মানুষ যাদেরকে আমি নিয়োগ দিয়েছি, তারা আমার থেকে ঝরে যাচ্ছে। এর গুণাগুণ আপনারা সবাই জানেন। মানুষ হিসেবে এমন কোনো ত্রুটি করেছে বলে হয়তো কেউ বলতে পারবেন না, আমার মাদ্রাসায় বলতে পারবেন না। তবে একটু ধীর গতির মানুষ এইটা বলতে পারবেন, সে ধীর গতির মানুষ, কিন্তু কোনো ত্রুটি দুই নম্বরই মানসিকতার মানুষ সে ছিল না। আমরা সবাই যারা আলোচনা করেছে সবাই একথাই বলেছেন। আমাদের যদি বিচার করার কোনো সুযোগ থাকতো তাহলে আমরা বলতাম আল্লাহ এ জান্নাতি, কিন্তু সব ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলু সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান থাকতে হবে, ভালো কাজ করতে হবে। সম্মানিত হাজিরিন, এই মাইয়েত দেখেই তো আমাদেরকে শিখতে হবে। এই মাইয়েতের ব্যবহার কেমন, এই মাইয়েত কি অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে, এটাই বিশ্লেষণ করার। এইটা যদি আমরা করতে পারি তাহলে এই অনুষ্ঠান দ্বারা আমার কল্যাণ হবে। অন্যথায় আমি যে নামাজ পড়ি নাই, আজকে জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, ফজর পড়ি নাই, এরকম যদি হয় আল্লাহর দরবারে আমরা আসামি না?
আসামি কি কোনো আসামিকে ছাড়ানোর জন্য থানায় যায়? যায় না। যদি যায় বলে আপনার নাম কি? আব্দুল সালাম। আরে আপনারই তো খুঁজছে, আপনি তো এক নম্বর আসামি, সুতরাং এই কনস্টেবল একে আটকাও। এরকম।